গ্রীষ্মকালে বর্ষা, এটা এমন একটা অনুভূতি না, ঠিক প্রচণ্ড গরমে খেটে খুটে এসে এসিটা চালালে এসির ঠান্ডা হাওয়াটা গায়ে লাগলে যেরকম ফিলিংস হয়, ঠিক সেরকম। ঠিক সেমভাবে মানে প্রচণ্ড গরমে বাইরে যখন প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁই ছুঁই, তখন যখন মানুষ ওয়েদার রিপোর্টে শোনে যে বৃষ্টি আসবে বা দুদিন বাদে বৃষ্টি আসবে, মানুষ না জাস্ট চাতক পাখির মতো ওয়েট করে থাকে যে কখন বৃষ্টিটা আসবে। বাট মানুষের সেই আশায় পুরোপুরি জল ঢেলে দিয়ে, মানে মানুষের এক্সপেকটেশনের প্রায় বারোটা চোদ্দোটা বাজিয়ে দিয়ে যখন সেই বৃষ্টি এসে জাস্ট টুকি টুকি খেলে চলে যায়, তখন বাইরের টেম্পারেচারটার সাথে না মাথাটাও প্রচণ্ড গরম হয়ে যায়। মানে এটা কি, আসবি তো আয়, না হলে আসিস না। এরকম আমাশার পায়খানার মতো প্রচণ্ড বেগ নিয়ে এসে প্রচুর করে একটুখানি হয়ে লাভ আছে কি? বলি তো সেন্স অফ হিউমারটা কোথায় রেখে এসেছিস, মেঘের পকেটে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন বলতে গেলেই বলবি যে সবটাই আমাদের দোষ, আমরা গাছ কেটে ফেলছি, আমরা প্রকৃতির খেয়াল রাখছি না। বাট তোরা তো তোদের ডিউটিটা ভালো করে করবি নাকি? তুই আমাকে একটা কথা বল, তোরা যদি এতদিনে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি দিতিস তাহলে মানুষজনকে প্রচণ্ড গরমে এত এসি চালাতো না এত গ্লোবাল ওয়ার্মিং হতো? একটু ভেবে বলতো। লিসেন, তুই আমার কথাটা শোন, তুই বেশি না একটা দিন মন দিয়ে কাজ করে দেখ, দেখ মানুষজন এসি তো দূরে থাক, বরঞ্চ পাখা নিভিয়ে রীতিমতো চাদর মুড়ি দিয়ে শোবে। তুই মিলিয়ে নিস আমার কথা। বাট হ্যাঁ, আবারও বলছি, কাজ করার হলে মন দিয়ে কাজ কর, এরম ফাঁকিবাজি কাজ করিস না। আসার হলে আয়, না হলে আসিস না, বাট দয়া করে এই টুকি টুকি খেলাটা খেলিস না, প্লিজ।